কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ডেলিকার রুটিনে আমি চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে তোমার ব্রাশ করে কোনো রকমের বাসি জামাটা ছেড়ে তোমার দাদার জন্য রান্নার বসিয়ে দিয়েছি। আর দেখো আজকে হচ্ছে রুটি করব আর হচ্ছে ডিম কষা করে দেবো তোমার দাদাকে। তো রুটিটা আমি করে নিচ্ছি। আর জানো তো আটাটা না আগের দিনের মাখা ছিল, মানে গতকালকে মেখে রেখেছিলাম। তো মেখে রেখেছিলাম কি রুটিটা করেছিলাম আর একটু যেহেতু বেশি হয়েছিল তো ওই আটাটা আমি রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখলাম যে 4টে রুটি হয় নাকি, তো দেখলাম হ্যাঁ 4টে রুটি হয়ে গেছে। সেই কারণে না আমি রুটিটা করে নিলাম। আর তোমার দাদা তো প্রতিদিন দুটো করে রুটি খেয়ে যায়, তো আজকে আর তোমার দাদাকে রুটি দিইনি, আজকে একটু মুড়ি আর তরকারি দিয়ে খাইয়ে দিয়েছিলাম। সেই কারণে তোমার আজকে আর রুটিটা খেয়ে যেতে পারিনি, যেহেতু আমি 4টে রুটি আর বেশিও করিনি সেই কারণে। আর তোমার জানো তো একটা এক্সট্রা থাকলেও সেটা পরের দিনের জন্য রয়ে যায়, ওর জন্য আমি এক্সট্রা রুটি করিও না, আমি গুনে গুনেই রুটি করি। আর রুটি দেখবে বাসি হয়ে গেলে না, মানে শুধু আমার তো চা দিয়ে ভালো লাগে, আর কিছু দিয়ে যেন ভালো লাগে না, আর অম্বল হয় প্রচণ্ড। তো দেখো তারপরে হচ্ছে ডিমগুলো আমি এখানে এক এক করে সব ছাড়িয়ে নিচ্ছি। আর হচ্ছে ডিম যেহেতু আমি একটু বেশি করেই করে রেখেছি, আর তোমার দাদাকে যদি বলি যে কি গো তোমার হচ্ছে কিছু রাত্রে কি একটা ডিম রেখে দেবো, বলবে না ছেড়ে দাও। তারপরে যদি বলি কি গো দুটো ডিম দেবো অফিসে নিয়ে যাবে, না একটাই দেবো। তো এরকমই, মানে ও বেশি পছন্দ করে না, সব জিনিসই পরিমাণ মতন। তো এখানে আমি দেখো ডিমটাকে ভেজে তুলে নিলাম, তারপরে আলুগুলোকে হচ্ছে ভেজে নিচ্ছি। আর আজকে যেহেতু একটু ঘুম থেকে লেট করে উঠেছি, তো কী করেছিলাম আগেই তোমার হচ্ছে ডিম আর আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নিয়ে মানে সিটি দিয়ে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দিকে দেখো না তেলটাও আমার বাড়ন্ত হয়ে গেছিলো, তারপরে তেলের প্যাকেটটা আবার ঢেলে নিলাম। আর তেলের প্যাকেটটা ঢেলে তোমার হচ্ছে তারপরে এদিকে রান্না বসিয়ে দিলাম। আর <clears throat> তোমার আলুগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো জানো তো, ওর জন্য বেশি ভাজিও নি আলু। আর সকালবেলা দেখবে উঠে এত জল তেষ্টা পায় না কি বলবো, মানে শুধু মনে হয় যে জল খাই, যেহেতু আর কিছু খাই না। তো দেখো এখানে আমি হচ্ছে পেঁয়াজ আর মানে টমেটোটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর পেস্ট করে তোমার ওইটা হচ্ছে মানে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে জানো তো মাম্মাম হচ্ছে উঠে গেছিলো, ওর জন্য ওর কাছেও গেছিলাম। তো ও আজ তাড়াতাড়ি উঠে গেছে, আর উঠে গেছে যেহেতু আর ঘুমায়নি, তো ওকে টিভি চালিয়ে দিয়ে তারপরে এদিকে চলে আসলাম আমি রান্না করতে। আর এদিকে টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। তো এই হচ্ছে তোমার এই দিয়েই আজকে ডিম কষাটা বানাবো, বেশি কিছু তো দেবো না। আমি যদিও পেঁয়াজ রসুনের যেসব তরকারিগুলো করি না, আমি হচ্ছে মাছ ছাড়া ডিম বলো বা মাংস বলো ওইসবে আমি হচ্ছে কিছুই দিই না, মানে জিরে বাটা বলো, আদা বাটা বলো, এসব আমি কিছুই দিই না। তো আমার যেন মানে জিরে বাটাটা দিলে যেন কীরকম স্বাদটা নষ্ট নষ্ট লাগে, কিন্তু না দিলে মনে হয় বেশ ভালোই লাগে। তো এখানে রান্নাটা প্রথমে আমি করে নিচ্ছি, আর হচ্ছে একটু ঢাকা দিয়ে দেবো যাতে না টকবক করে ফুটে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। ওদিকে তোমার দাদা বাথরুমে চলে গেছে, আর ও বাথরুমে যাওয়া মানেই আমার হচ্ছে চিন্তাও এক্ষুনি বেরিয়ে যাবে, এক্ষুনি বেরিয়ে বেরিয়ে গেলেই রেডি হবে, তো এই কারণেই। তারপরে হচ্ছে আমি ভালো ডিমগুলো দেখলাম জলটা দিয়ে দিয়েছি বেশি করে, একটু ডিমগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। তাহলে তোমার যেহেতু একটু চিড়ে দিয়েছিলাম ডিমটা, তাহলে একটু ডিমের ভেতরেও মশলা ঢুকবে। আর একটু গরম মশলা দিয়ে দিলাম, আর গরম মশলা দিয়ে একটু নুনটাও দিয়ে দিলাম। সামান্য একটু দেখলাম নুন লাগবে, তো ওই কারণে নুনটাও আমি দিয়ে দিলাম। আর তোমার দাদার মুড়িটা এখানে মেখে নিচ্ছি, ও যেহেতু হচ্ছে ও রেডি হচ্ছে ওদিকে। আর হচ্ছে এই যে দেখো টিফিন বক্সে আমি প্রথমে তরকারিটা ভরে দিলাম, তারপরে বিছানা গোছাতে তোমার দাদা বেরিয়ে গেছিলো, তারপরে বেরিয়ে যাওয়ার পরে আমি একটু বিছানাটা গুছিয়ে নিলাম। আর হচ্ছে বিছানাটা গোছালাম, মামামকে নিচে নামিয়ে দিলাম, তারপরে এই বিছানাটা গোছালাম। আর ও এত দুষ্টু করছে যে মানে এই ঘর ওই ঘর করে যাচ্ছে। তারপরে ভয়টা কী লাগে জানো তো, যে এই না ও তোমার বাইরে বেরিয়েছে, এই না বাইরে বেরিয়েছে। তারপরে এখন যা শুনছি এই বাচ্চা কাচ্চা নিয়ে যে যাচ্ছে লোকজন ধরে, এই জিনিসটা আরও বেশি ভয় লাগছে। তো এটাই ওর জন্য কী করি, যখন আমি বাথরুমে যাই ভালো করে ভেতর থেকে দরজা টরজা দিয়ে যাই, নইলে কখন কি বিপদ আসে মানুষের বলা যায় না। তারপরে দেখো এই যে আজকে না একটু হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই করব। আর হচ্ছে যে দেখো ভেটকি মাছের ফিলেটগুলো, এগুলো দেখো কাটিয়েছি। আর হচ্ছে তোমার এগুলো বাড়িতেই কাটা হয়েছে পুরো ফিলেটগুলো। আর যেহেতু মাছটা আমাদের ছোটো ছিল না, সেই কারণে দেখো বেশি বড় বড় হয়নি। যদি হচ্ছে তোমার মাছটা আরেকটু বড় হতো তাহলে ফিলেটগুলো আরও বেশি বড় হতো। তো ঠিক আছে, ঘরে তো খাবো, ওটা কোনো ব্যাপার না। তারপরে দেখো ফিলেটগুলো হচ্ছে এখন আমি ম্যারিনেট করে রাখবো। ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হ্যাঁ জিরে আদা, সরি আর আদা আর রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা আর পেঁয়াজ বাটা, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তারপরে তোমার হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম ভিনেগার। তো সব কিছু দিয়েই ভালো করে আমি মেখে রাখবো। আর মেখে এটা না আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ কি বলো তো, এটা ফ্রিজে যদি ঢুকিয়ে দিই তাহলে মানে ভালো করে মশলাটা আরও মেখে যাবে। আর আমি যখন রাতে আসবো তখন একবারে তোমার তারপরে ভাজবো, সেই কারণেই ভালো করে ম্যারিনেট করে রাখছি। আর তোমার যেহেতু স্নান হয়ে গেছে আমার, তারপরে ওর জন্য আর এটা তো একটু মাখিয়ে রাখতে হয়, ওর জন্য এখন বিস্কুট গুঁড়োটা মাখাতে পারবো না।
তো বন্ধুরা এখন প্রায় বাজে হচ্ছে 12:30, আর আমি সকালে ঘরের কাজ বাজ সেরে, আজ তেমন কাজ বাজ তোমাদেরকে দেখাইনি, শুধু তোমার দাদার রান্নাটাই দেখিয়েছি। আর আমি কাজ বাজ সেরে চলে আসলাম। আর হচ্ছে দেখলে যে ওটা ম্যারিনেশন করে আসলাম, মানে ম্যারিনেট করলাম মাছটা, আর ওটা করে রাখলাম কারণ এখন ফ্রিজে ঢুকিয়ে দিলাম, প্রায় অনেকক্ষণই ফ্রিজে থাকবে। থাকার পরে রাত্রিবেলা আমি যখন যাব তারপরে গিয়ে ফিশ ফ্রাই করবো, কারণ ফিশ ফ্রাই ফিলেটটা না অনেক দিন ধরেই কাটা আছে, তো আজকে ফিশ ফ্রাইটা মানে করতে হবে, আর নইলে আর টাইম নেই, যেহেতু আগামীকাল শুক্রবার আর হচ্ছে আমরা তো শুক্রবার নিরামিষ খাই, তারপরে শনিবার পড়ে যাচ্ছে, ওর জন্য আজকেই করে ফেলবো। আর মাছটা যেহেতু খুব মানে বড় ছিল না, সেই কারণে দেখেছো মাছটা মানে তাও অনেকগুলোই হয়েছে। তো চলো এখন আসলাম, এসে দিদির হাতে একটু কাটাকুটি করে দেবো, তারপরে আবার ওই বাড়ি যাবো, মেয়েকে স্নান করাবো, মেয়েকে খাওয়াবো, এখনও অনেক কাজই আছে। তোমাদের সাথে একটু কথা বলি। আর আমি তো চট করে ক্যামেরার সামনে আসি না, কারণ আমি ক্যামেরার সামনে আসার টাইমটাই পাই না। তো দিদিরা গেছিলো, দিদি গিয়ে একটু বাজারে গেছিলো, আর বাবা গেছিলো। প্রতিদিন না আসতে চাইলেও বাবা ফোন করবে, কি রে রেডি হয়েছিস? এবার তো এবার ওর জন্য চলে আসি। তারপর আজ দেখলেই তোমার দাদাকে রান্না করে দিলাম হচ্ছে ডিমের ঝোল আর রুটি। তো আজ সকালবেলা উঠেছি, রাত হয়ে মানে যেহেতু রাত্রিবেলা মামা একটার সময় উঠে কান্নাকাটি করছিলো জানো তো, তারপরে আবার উঠে তখন ওকে শান্ত করে ঘুমালাম। ঘুমিয়ে সকালবেলা আর ঘুম ভাঙছে না আজকে, মানে কিছুই ইচ্ছা করছে না যে কি করব না করব। তারপরে উঠলাম, উঠে কাজ বাজগুলো সারলাম। আর বাবা একটু রুই মাছ নিয়ে এসেছিলো আজকে, এবার রুই মাছগুলোও ধুলাম। আর তারপরে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারের পুজো ছিল, জানোই তো বৃহস্পতিবারের পুজো করতে কত দেরি হয়, সব বাসন টাসন থাকে, সবই মাজা ঘষা করতে হয়, তো ওই কারণেই আরও লেট হয়ে যায়। তারপরে মামাম আর তারপরে তো প্রতিদিন কাচাকুচি আছে, মানে একটা দিনও মনে হয় কাচাকুচি আমার বন্ধ থাকে না, প্রত্যেকটা দিন কাচাকুচি জানো না। তো কাচাকুচি করলাম, সেইটা করতেও অনেক টাইম লাগলো। আর মানে আমি না ওই ঘর জানো তো ইয়ে দিয়ে তো মুছি না, আর ওই মপগুলো দিয়ে, তো আমার মানে মপ দিয়ে মুছি যখন হয়তো আমার শরীর খারাপ থাকে তখনই, আর না হলে তোমার হাত দিয়ে মুছি। এবার হাত দিয়ে মুছতে মুছতে এমন অভ্যাস হয়ে গেছে না, মপ দিয়ে মুছে আমার পোষায় না, যেন কিরম একটা জল জল লাগে, তবে যেন ময়লা এগোয় না, তো পোষায় না। এবার ওই কারণে তারপরে কী বলতো, মপটা যে তোমার ওটা তো হাত দিয়েই নিগড়াতে হবে, ওর জন্য না হাত দিয়ে মুছি। এবার কদিন থেকে দেখছি যে এই ঘর মুছলে না আমার কোমর পিঠ ব্যথা হচ্ছে, জানি না কেন। তো ওর জন্য তাই দিদিকে বলছিলাম যে আমার কোমরটা ব্যথা করছে মনে হয় ঘর মুছে। দিদি বলছে ওইটা দিয়ে মুছতে পারিস না, তো মপ দিয়ে মুছলে আমার পোষায় না সেই কারণে। এবার দিদি বলছে ওটা বললে হবে, দেখতে তো হবে যে কোমর ব্যথা কি না। তো দেখি পরের দিন থেকে ভাবছি মপ দিয়ে মুছবো। কী বলতো, ওটা দিয়ে মুছলে মানে যেন কিরম একটা আমার লাগে, যেন পোষাই না। কিন্তু যখন মাম্মাম হয়েছিল, মামা হওয়ার পর পরই একটু মুছেছিলাম, কারণ হচ্ছে তখন প্রবলেম ছিল বলে। তো এখন আর সে প্রবলেমগুলো নেই, কিন্তু এখন দেখছি কদিন ধরে আবার পিঠের শিরদাঁড়াটা খুব ব্যথা করছে। তারপরে দুটো ঘর আরও ডাইনিং টাইনিং থাকে না, এগুলো তো মুছতেও টাইম লাগে। আর মাম্মাম জানোই তো আজকে না তাড়াতাড়ি উঠে গেছে বলে ও আমার আরও কাজ দেরি। ও যেদিন ঘুমায় আমি চট করে একবারে কাজ সেরে আসতে পারি, আর আজকে তাড়াতাড়ি উঠে গেছে, তাড়াতাড়ি উঠে গিয়ে একবার মাম্মা একবার ফোন চালিয়ে দাও, একবার টিভিতে মানে অ্যাড হলে ডাকছে স্কিপ করে দাও, এই হচ্ছে তোমার। আর এত দুষ্টামি করে। তো চলো দিদি চলে এসে কাটাকুটিগুলো তোমাদের দেখা।
যেহেতু দিদি আমাকে আনতে গেছিলো, তো তখনই দিদি বললো যে বাড়িতে এসে আমাকে বলছে তুই যাবি না আমাদের বাড়ি? আমি বলছি, চল তাহলে যাই, গিয়ে কাটাকুটিগুলো করে দিই। তো কাটাকুটিগুলো করে দিলাম। আমার বাবা বকবক করছে যে মেয়েটাকে না ধরে এইটুকু রান্না করবে, তাই দুজন লাগে কাটাকুটি করতে। তো ও সব কিছু মাইন্ডে নিয়ে না, বাবা ওরকম বলেই আমাদেরকে। তো দেখো তারপরে কাটাকুটিগুলো দিদির হাতে হাতে করে দিচ্ছিলাম, আর হচ্ছে কথাও বলছিলাম দিদির সাথে, কারণ ও একা একা যেহেতু পারবে না, ওই কারণে একটু কাটাকুটিগুলো করে দিলে কি ওরও সুবিধা হয়, কারণ ও দেখতে মনে হয় এই কটা, কিন্তু ও তো 6-7 জনের রান্না করে না, সেই কারণে। তো দেখো তারপরে এখানে কাটাকুটিগুলো করে দিলাম। আর বন্ধুরা যারা তোমরা ভিডিওটা দেখলে তাদেরকে সত্যি অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা দেখো আর আমার পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকেও তোমার হচ্ছে দিদিদের বাড়িতে এসে কাটাকুটি করছি, আর বাড়িতেও আমার মাসি সেদিনকে বলছে বাড়িতেও করিস আবার এখানে এসেও করিস। এখানে এসে করি কি বলতো, এখানে আসি তো এবার এখানে এসে করলে আমার না অতটা কিছু মনে হয় না, কারণ কি যে এখানে তো আসলে মা নেই, এবার আমাদেরকে তো করে খেতে হবে না, যেহেতু মা নেই এবার আমাদেরটা তো আর অন্য কেউ করে দেবে না। আর আমরা থাকতে কখনোই আমরা বাবাকে বলতে পারি না যে বাবা করে দাও, কারণ আর আমার সামনে যদি আমার বাবা করে সেটা তো খারাপ লাগে যে আমরা বসে রয়েছি আমার বাবার সামনে কাজ করছে, এটা কখনোই মানা যায় না। তো সেই কারণেই তোমার বাবাকে আমরা কিছুই করতে দিই না আমরা যখন থাকি। আর বাবা যদিও কিছু করেও না, বাবা হয়তো যখন যেটা ইচ্ছা হলো যেতে আজকে আমি এটা করব তখন বাবা সেটা করে, নইলে আমরা বাবাকে কিছুই করতে দিইনি। আর ওদিকে মাম্মাম চলে এসেছিলো জানো তো, এবার মাম্মাম এসছে ব্যাস আমাকে আর ভিডিও করতে দেবে না, ব্যাস আমার ভিডিও করা শেষ। এবার বাবাও এসে বলছে ফোন দে, ফোন দে, ওকে ফোন দে। তো আমি ওকে ফোনটা দিতে চাই না, কিন্তু আমার বাবা মানে ফোন নিলেও চুপ করে থাকবে বলে বলবো ফোন দে। তো দেখো আমি এখানে দিদি আজকে রান্না করবো হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছ, আর হচ্ছে রুই মাছ করবে আলু দিয়ে, আর হচ্ছে পটল ভাজা করবে, আর মাছের মাথা দিয়ে ডাল করবে। তো দিদি এইগুলো করবে, তো এগুলো তো কম না বলো, 3-4 পদের রান্না, এগুলো ওকে যদি না করে দিই ও কী করে একা একা করবে। তারপরে প্রায় 12টা বেজে গেছে, 12:30 বেজে গেছে, ও যদি রান্না করে ও কখন শেষ করবে, কখন কাটাকুটি করবে। সেই কারণে আমি ঝপঝপ করে করে দিলাম, ও দুটো গ্যাসে বসিয়ে দিল, ওরও হয়ে গেল এদিকে রান্নাটা। আর আমারও অত গায়ে লাগলো না, যেহেতু আমি শুধু কাটাকুটিগুলোই করে দিলাম সেই কারণে। তারপরে তোমার হচ্ছে এদিকে মেয়ে চলে এসেছে, এদিকে বাবা ফোন চাইছিল, তাই এর ভিডিওটা বেশি করতে পারিনি, দিদিকে মেয়েকে ফোনটা চালিয়ে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুই, যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, টাটা।